নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কি কাণ্ড ঘটছে ডায়মন্ড হারবারে, কেউ খবর রাখেন? ডায়মন্ড হারবার মডেল বলেছিলেন না ভাইপো, বলেছিলেন না ডায়মন্ড হারবার মডেল? সে ডায়মন্ড হারবার মডেলের একটা স্যাম্পল আজকে আপনাদের সামনে পেশ করছি। সেখানকার এসপি রাহুল এবং ডিএসপি মিঠুনের কীর্তি। সামনে এসপি রাহুল, ডিএসপি মিঠুন খুব দক্ষ পুলিশ অফিসার হিসেবে নিজেদের প্রেজেন্ট করেন। কি করেছেন আজকে একটা জলজান্ত উদাহরণ আপনাদের সামনে পেশ করব। আচ্ছা বলুন তো, রাম মন্দিরকে এত ভয় পাচ্ছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়? অসুবিধাটা কোথায়? রামকে এত ভয় পাচ্ছেন কেন? ভোট চলে যাবে, ভোট ব্যাংক নষ্ট হয়ে যাবে, হিন্দুরা এক কাট্টা হয়ে যাবে? না না না, কোনো ব্যাপার নয়। আপনি তো চারশো বছরের কাজ করে দিয়েছেন, যাদের জন্য চারশো বছরের কাজ করে দিচ্ছেন তারা কেন হিন্দু ভোট হবেন? তারা তো আপনারই ভোটার। তাহলে আপনি মিছিলে হাঁটছেন কেন? তাহলে আপনি লম্বা মিছিলের কথা নবান্ন থেকে বসে রাজনৈতিক মিছিলের স্লোগান দিলেন কেন? প্রশ্নগুলো মনে দেখা দিচ্ছিল। এই মনে যখন দেখা দিচ্ছিল তখনই ধরা পড়লো আরেক কীর্তি, ডায়মন্ড হারবারের পুলিশের কীর্তি। সেখানকার পুলিশের এসপি রাহুল এবং ডিএসপি মিঠুন কি করেছে দেখুন। একদিনে একসঙ্গে বাইশ তারিখ সকাল দশটায় কোর্টে হাজিরা দিতে হবে আশি জন ভারতীয় জনতা পার্টির কর্মীকে। ভাবতে পারছেন, আশি জন কর্মীকে। তাদের অপরাধ কি? সাসপেক্ট করছে বিষ্ণুপুর থানা যে বিচ অফ পিস হবে, অর্থাৎ তারা রাম পুজো করবেন। ভাবতে পারেন, একটা পুলিশ, একটা রাষ্ট্রযন্ত্রের অ্যাডমিনিস্ট্রেশন, তারা ভয় পাচ্ছেন যে এই আশি জন তারা সেই দিন যদি রাম পুজো করে দেন তাহলে তো হিন্দু ভোট এক কাট্টা হয়ে যাবে। তাহলে কি করতে হবে? তাদের চলো সাসপেক্ট করছেন তারা ব্রিচ অফ পিস করবে, সেই জন্য কোর্টে হাজিরা দাও। কটায়? সকাল দশটায়। অর্থাৎ রাম মন্দিরের উদ্বোধনের অনুষ্ঠান তারা দেখতে পারবেন না। সকাল দশটা থেকে চারটে তারা কোর্টে বসে থাকবেন, তাদের জামিন নিতে হবে, পুলিশ কেস করবে। পুলিশ পুলিশকে ইনস্ট্রাকশনটা দেওয়া হয়েছে, পুলিশকে এমনি এমনি করেছে, আমি বিশ্বাস করি না। আমি এসপি রাহুল নিজে থেকে করেছেন, ডিএসপি মিঠু নিজে থেকে করেছেন, বিশ্বাস করি না। তাদের দিয়ে করানো হয়েছে। মস্তিষ্কটা ওই শৌকত জাহাঙ্গীর কাইজার মুদাসারদের নয়, মস্তিষ্ক হচ্ছে কয়লা ভাইপোর। সেই কয়লা ভাইপোর প্ল্যান ইনস্ট্রাকশন অনুযায়ী এসপি রাহুল, ডিএসপি মিঠুন আশি জনকে একসঙ্গে কোর্টে টেনে নিয়ে যাচ্ছে। রাম জন্মভূমির যেদিনকে রামের মূর্তির আনুষ্ঠানিক প্রাণ প্রতিষ্ঠা, সেই দিন নিয়ে যাচ্ছেন থানা, একদম সরাসরি কোর্টে, এবং সেই কোর্টে তাদের হাজিরা থাকতে হবে। আর যদি কোর্টে হাজিরা না থাকে তাহলে তাহলে সঙ্গে সঙ্গে তাদের অ্যারেস্ট করে নিতে পারে। কি অদ্ভুত না? রাজ্য চলছে হীরক রানীর রাজত্ব, তার ভাইপো পিসি ভাইপো কোম্পানির লুঠেরার রাজত্ব। রামকে ভয় পেতে গিয়ে একসঙ্গে আশি জনকে তাদের বিচ অফ পিস হতে পারে, অর্থাৎ তারা শান্তি ভঙ্গ করতে পারে, এই আশঙ্কায় তাদের কোর্টে মামলাটা দেওয়া হলো।
আমি এই ঘটনাটা শুনছিলাম আর ভাবছিলাম এই কোন রাজত্বে বাস করছি বলুন তো? তথাকথিত সেকুলার ইন্টেলেকচুয়ালরা কোথায়? তথাকথিত সেকুলার সংবাদ মাধ্যম কোথায়? এগুলো দেখেন না? আনন্দবাজার পত্রিকা বর্তমান এই সময় আজকাল প্রতিদিন তাদের নজরে পড়ে না? সকল ইলেকট্রনিক্স মিডিয়ার চোখে পড়ে না যে একসঙ্গে আশি জন যুবককে আপনি কোর্টে টেনে নিয়ে যাচ্ছেন, আশঙ্কা করে যে তারা শান্তি ভঙ্গ করতে পারে রামের মন্দিরে রামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠার দিনে। কতটা লজ্জাজনক এই কাহিনী, বর্ণনা করতেও খারাপ লাগছে, কিন্তু আমার মনে হলো আজকের এই প্রতিবেদনে এই বিষয়টা উল্লেখ করা দরকার। আমি খালি ভাবছিলাম এই পুলিশ অফিসারদের কথা, আপনাদের পরিবার নেই, আপনাদের পরিজন নেই, আপনাদের বাবা মা নেই, স্ত্রী পুত্র কন্যা সংসার নেই, তাদের কাছে গিয়ে বলতে পারেন যে আমি আশি জনকে ফলস কেস দিয়েছি। কেসটা তো ফলস, নিজেরাও বুঝছেন। প্রভুকে খুশি করতে হবে, যে প্রভু কয়লা প্রভু, সে কয়লা প্রভুকে খুশি করার জন্য তাদের চিন্তা ভাবনা অনুযায়ী আশি জনকে টেনে নিয়ে যাচ্ছে না দাঁড়াতে। শুভেন্দু অধিকারী শুনেছেন, শুনে সরাসরি সেখানে পৌঁছে গেছেন। অগ্নিশ্বর নস্কর তাকে একটা ফলস ফেক কেসে জেল খাটাচ্ছে, তার বাড়িতে চলে গেছেন এবং সেখানে বসে প্রেস কনফারেন্স করে এই এন্টায়ার ঘটনাটা যেটা আপনাদের সামনে পেশ করলাম সেটা শোনালেন। কি বললেন শুভেন্দু এই বিষয় নিয়ে শুনুন।
সাথে সাথে আরেকটি সংবাদ আপনাদের মধ্যে না দিলে নয়। আমি আজকে দুপুরে একটি এক্স হ্যান্ডেলে ফেলেছিলাম, পোস্ট করেছি, দেখেছেন যে রাজ্য সরকার বাইশ তারিখে রাম জন্মভূমি তার প্রাণ প্রতিষ্ঠা মন্দির উদ্ঘাটনকে আটকানোর জন্য কতগুলো পদ্ধতি নিয়েছে। এক, ইলেকট্রিকের মেনটেনেন্সের জন্য চার ঘন্টা করে বিদ্যুৎ বন্ধ থাকবে, আমি বর্ধমানের কাগজ দিয়েছি। দুই, দুয়ারে সমাধান না পাড়ায় সমাধানের নামে ওই দিন সমস্ত বুথে অফিসাররা বিডিও অফিস থেকে যাবে, সেটা দিয়েছে। তৃতীয় দিয়েছি মহেশতলা এলাকা থেকে সনাতনী হিন্দু ছেলেদের, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তা যারা রাষ্ট্রবাদ এবং সনাতনকে নিয়ে প্রচার করে, তাদের একটা কাগজও আমি দিয়েছি, দেখবেন একশো আট সেকশন দিয়ে তাদের ওই দিন দশটা বা এগারোটা এরকম দুরকম টাইম আছে কোর্টে হাজির করতে। আমি এখানে এসে দেখলাম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মোট আশি জন এখনো পর্যন্ত, সংখ্যাটা কত বাড়বে জানি না, একশো আট। রাম জন্মভূমি উদযাপন আপনি মোবাইল ফোনেও দেখতে পারবেন না, কোর্টে তাদেরকে হাজির হতে বলা হয়েছে। ভাইপোর কাণ্ডটা দেখুন, পাকিস্তানে এক পার্সেন্ট হিন্দু আছে, পাকিস্তানের হিন্দুরাও আমার মনে হয় এইরকম অত্যাচারে জর্জরিত নয়। দেখুন মমতা পুলিশের কারবার, এখানকার এসপি রাহুল, ডিএসপি মিঠুন, আইসি এদের কারবারগুলো দেখুন, সবগুলো থানায় দেখুন কত নিচে এরা নেমেছে। দেখুন এদের শরীরে রক্ত আছে, হিন্দুদের রক্ত? আমার তো সন্দেহ। আমি এটাও লিগ্যাল প্রোটেকশন এদেরকে দিচ্ছি। আমি কোর্টকে সম্মান জানাই, এটা কোর্ট তো করেনি, একদম পরিষ্কার লেখা আছে। প্রথম লাইন দেখুন, Whereas a report received from Bishnupur police station indicates that you are likely to commit a breach of peace or disturb the public tranquility, মানে রংফুল অ্যাক্ট। এ কোনো মুসলিম বলছে না, কোনো অন্য ধর্মের লোক বলছে না, এ বলছে কে? চোর মমতার চোর পুলিশ, তার ভাইপো। আপনি এ কোন দেশে আমরা আছি, কোন দেশে আছি? ধর্ম নিরপেক্ষতার মানে কি আমার নিজের ধর্মাচরণ নয়? হিন্দুদের অবস্থাটা কি দেখুন, ডায়মন্ড হারবারে আশি জন তরতাজা যুবক যারা বিভিন্ন রাম পুজো অর্গানাইজ করেছে, তাদের কোর্টে চলে যেতে হবে দশটা থেকে, সেই দিন কোর্টে সারাদিন কাটাতে হবে। তারা রংফুল অ্যাক্ট করবে, তারা ব্রিচ অফ পিস করবে। কোন আলেম উলেমা হাফেজ কমপ্লেন করছে না, কমপ্লেনার থানার থানাগুলো। এই এই জিনিসকে বেশি দিন চলবে নাকি? এই আইসি ওসিরা কোথায় যাবে? এরা এরা কোথায় যাবে? কতদিন এই ব্যবসা চলবে এদের? এর শেষ আমরা দেখে ছাড়বো। আমরা এই বিষয়েও যথাযথ ব্যবস্থা নিচ্ছি, এটা আজকে বলছি না, আপনারা জেনে যাবেন। আমরা যা অ্যাকশন নিয়ে যত দূর যাওয়ার যাব। ভাইপোকে বলে রাখলাম, আপনি বিগত দিনে যা যা করেছেন ডায়মন্ড হারবারে, আপনার এই রাহুল মিঠুন এই এই মডেলকে দিয়ে এবারে করতে দেব না, পরিষ্কার করে বলে রাখলাম। আর পিসিতে থাকাকালীন ফিজিক্যাল টর্চার তো প্রশ্নই নেই, মেন্টাল টর্চারও যদি করেন অগ্নিশ্বর নস্করকে, National S C commission, National Human Rights Commission এবং হায়ার জুডিশিয়ারিও আছে। শুনে রাখুন, বাপেরও বাপ আছে। আপনাদের মালিককে আমি জব্দ করেছি মমতা ব্যানার্জি। অর্থাৎ don't do this type of unethical job.